কথা শুনে না? আমাদের সন্তানগুলো কেন মা বাবার প্রতি আজকে ভদ্র ব্যবহার করে না, ময় মুরব্বীদেরকে দাম দেয় না? এর একটাই মাত্র কারণ, কারণ সন্তানদেরকে আমরা কোরআনুল কারীম শিখাইতে পারি না, ঠিক কি না? কারণ কোরআনুল কারীম যদি আমরা যদি শিখাইতাম, কোরআনুল কারীম আমাদের অন্তরের ভিতরে যদি থাকতো, সন্তানগুলো বেয়াদব হতো না, সন্তানগুলো বিড়ি সিগারেট খাইতো না, সন্তানগুলো পিতা মাতার সাথে অভদ্রতা কাজ করতো না। কারণ পিতা মাতার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমার সন্তান তোমার বান্দারে, তোমার সন্তানগুলোকে যদি তোমরা যদি শিক্ষিত করতে চাও, পৃথিবীর সমস্ত পড়ালেখাগুলো করেছে কিন্তু ঠিক সে কিন্তু শিক্ষিত নয়, কিন্তু যার ভিতরে কোরআনুল কারীম আছে তারাই হলো শিক্ষিত। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সন্তানগুলোকে আমাদের কোরআনুল কারীম শিখার কথা, শিক্ষা দেওয়ার কথা দরকার আছে না নাই? এটা আওয়াজ দেন, আছে না নাই? এখানে নতুন মাদ্রাসা খুলছে, প্রতিষ্ঠান খুলছে, এই জায়গায় যদি আমরা যদি আমাদের সন্তানগুলোকে যদি দিতে পারি, তাহলে আমার সন্তানগুলো হক পন্থী আলেমদের সাথে মিশবে। অন্তপক্ষে আমি মারা যাওয়ার পর আমার জানাজাটা সে সন্তান পাবে, তাই না?